নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত সাতই সেপ্টেম্বর নবম-দশম শিক্ষক নিয়োগের পরীক্ষা শেষ হয়েছে। আজ অর্থাৎ চোদ্দোই সেপ্টেম্বর একাদশ-দ্বাদশ শ্রেণীর যে শিক্ষক নিয়োগের পরীক্ষা ছিল তা সম্পন্ন হয়েছে। পরীক্ষা শেষ হওয়ার পর শিক্ষামন্ত্রী bratya basu এবং এসএসসি চেয়ারম্যান একটা সাংবাদিক সম্মেলন করেন এবং সেই সাংবাদিক সম্মেলনে নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। কি কি তথ্য উঠে এসেছে একটু দেখে নেওয়া যাক। এই বছর এসএসসি পরীক্ষায় পরীক্ষার্থীদের উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো। নবম-দশম শ্রেণী এই স্তরের জন্য মোট তিন লক্ষ উনিশ হাজার নশো একষট্টি জন আবেদনকারীর মধ্যে দু লক্ষ তিরানব্বই হাজার একশো বাহান্ন জন পরীক্ষায় অংশ নিয়েছেন, অর্থাৎ উপস্থিতির হার ছিল একানব্বই শতাংশ। একাদশ ও দ্বাদশ শ্রেণীর এই স্তরের জন্য দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন আবেদনকারীর মধ্যে দু লক্ষ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন পরীক্ষায় বসেছেন, যা তিরানব্বই শতাংশ উপস্থিতির হারকে নির্দেশ করছে। সম্ভাব্য অ্যান্সার কি অর্থাৎ প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশের তারিখ সম্বন্ধে কি তথ্য উঠে এসেছে? পরীক্ষার পর চাকরি প্রার্থীরা অধীর আগ্রহে অ্যান্সার কি এর জন্য অপেক্ষা করেন। এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে শীঘ্রই সম্ভাব্য মডেল আনসার কি ওয়েবসাইটে আপলোড করা হবে। নবম ও দশম শ্রেণীর জন্য ষোলোই সেপ্টেম্বরের মধ্যে আনসার কি আপলোড করার কথা রয়েছে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য বিশে সেপ্টেম্বরের কাছাকাছি সময়ে অ্যান্সার কি প্রকাশ করা হতে পারে। প্রকাশিত অ্যান্সার কি নিয়ে যদি কোনো পরীক্ষার্থীর আপত্তি থাকে তবে তাদের কাছে চ্যালেঞ্জ জানানোর সুযোগ থাকবে। নবম ও দশম শ্রেণীর পরীক্ষার্থীরা একুশে সেপ্টেম্বরের মধ্যে তাদের আপত্তি জানাতে পারবেন। একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য এই সময়সীমা পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে। আপত্তি জানানোর সময় পরীক্ষার্থীদের উপযুক্ত প্রমাণপত্র সহ আবেদন করতে হবে। ইন্টারভিউ কবে হবে? সাংবাদিক সম্মেলনে ইন্টারভিউ সম্পর্কিত যে তথ্য উঠে এসেছে তা হচ্ছে, যদি চূড়ান্ত ফলাফল প্রকাশের নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি তবে ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে একটি ইঙ্গিত দেওয়া হয়েছে। এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে নভেম্বর মাসে ইন্টারভিউ নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে এবং সেই অনুযায়ী কমিশন দ্রুত গতিতে কাজ করছে। এই ঘোষণা চাকরি প্রার্থীদের মনে নতুন করে আশা জাগিয়েছে। স্বচ্ছতা বজায় রেখে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করাই এখন কমিশনের প্রধান লক্ষ্য। আজকের পরীক্ষা শেষে শিক্ষামন্ত্রী bratya basu এবং এসএসসি চেয়ারম্যান সাংবাদিক সম্মেলনে যে সমস্ত তথ্যগুলো তুলে ধরেছেন তা সম্ভাব্য। প্রকৃত ডেট জানার জন্য আপনারা সকলে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখবেন। আজকের পরীক্ষা শেষে এসএসসি চেয়ারম্যান অ্যান্সার কি কবে প্রকাশিত হবে, ইন্টারভিউয়ের সম্ভাব্য তারিখ কবে, এই সম্বন্ধে যে সমস্ত তথ্য সাংবাদিক সম্মেলনে তুলে ধরেছেন তা সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।